Hello viewers, welcome to all Bangla tricks. কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ট্রিক নিয়ে এসেছি। আমি প্রত্যেকটা ট্রিকে বলি যে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আজকেরটা রিয়েলি খুবই গুরুত্বপূর্ণ। এই ট্রিকটি সকল স্মার্টফোন ব্যবহারকারীর জানা উচিত বলে আমি মনে করি, কারণ এখন কথা বলতে কোম্পানিগুলোকে এত বেশি টাকা পে করতে হয়, that mean প্রতিদিন তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মোবাইল বিলে চলে আসে। তো মান্থলি দেখা যাচ্ছে অনেক টাকা, হাজার বারোশো টাকা মোবাইল বিল চলে আসে। তো আমি আজকে আপনাদের শিখিয়ে দিব কিভাবে ডেইলি দেড়শো থেকে দুইশো মিনিট পর্যন্ত ফ্রি কল করতে পারবেন। Not only Bangladesh, শুধু বাংলাদেশে না, পৃথিবীর যে কোনো দেশে আপনি কিভাবে ফ্রিতে কথা বলতে পারবেন, ফ্রিতে মোবাইল কল দিতে পারবেন। শুধু আপনার ফোনে ইন্টারনেট লাগবে, আর যার নাম্বারে আপনি কল দিবেন সেখানে ইন্টারনেটের কোনো প্রয়োজন নেই। সেটা আপনি বাংলাদেশেও কল করতে পারবেন, যে কোনো মোবাইল নাম্বার এবং টেলিফোন নাম্বারে, পৃথিবীর যে কোনো দেশের নাম্বারে আপনি কল করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে পৃথিবীর যে কোনো দেশে বাংলাদেশ সহ মোবাইল নাম্বারে ফ্রি কল করবেন, তাও আবার প্রতিদিন একশো থেকে দুইশো মিনিট পর্যন্ত। তো চলুন দেখে নেওয়া যাক। সেই জন্য যা করতে হবে, আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো ভিউয়ার্স, প্লে স্টোর থেকে আমি যে অ্যাপটি ডাউনলোড দিব সেটা দেওয়ার আগে আমি বলে নিচ্ছি, হয়তো আপনারা এই অ্যাপটি সম্পর্কে জানেন, কিন্তু অ্যাপটি দেখেই আপনারা চলে যাবেন না, কারণ হয়তো এই অ্যাপটি দ্বারা আপনারা বিশ তিরিশ মিনিট কথা বলতে পারেন। তো আমি দেখিয়ে দেব কিভাবে দেড়শো থেকে দুইশো মিনিট পর্যন্ত কথা বলতে পারবেন। তাই আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, অ্যাপটি দেখেই চলে যাবেন না। তো ভিউয়ার্স, সার্চ বক্সে লিখতে হবে T A L K then U, এটা লিখে সার্চ দিতে হবে। সার্চ দিলে এই যে দেখুন যে উপরে অ্যাপটি শো করছে, এই অ্যাপটি, এই যে দেখুন ভিউয়ার্স, এই অ্যাপটি আপনাকে ইনস্টল দিতে হবে। হয়তো এই অ্যাপটি অনেকে ইউজ করেন, বাট আপনি হয়তো দশ বিশ মিনিট পর্যন্ত কথা বলতে পারেন। তবে কিভাবে দেড়শো থেকে দুইশো মিনিট কথা বলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপটি আমি ইনস্টল দিচ্ছি। তো ভিউয়ার্স, ইনস্টল হওয়া পর্যন্ত একটু ওয়েট করতে হবে। তো ভিউয়ার্স, অ্যাপটি ইনস্টল করা হয়ে গেছে, এটি আমি ওপেন করছি।
অ্যাপটি ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনাকে যেটা করতে হবে, যদি আপনি নিউ ইউজার হন তাহলে সাইন আপ করতে হবে এখানে, আর যদি আপনি অলরেডি ইউজ করে থাকেন তাহলে লগ ইনে ক্লিক করতে হবে। যে কোনো একটাই ক্লিক করলেও হয়। আমি নিউ ইউজার হিসেবে এখানে ক্লিক করছি। তো এখানে আমার মোবাইল নাম্বার দেব, যেই নাম্বার দিয়ে আমি এটা খুলতে চাই। তো ভিউয়ার্স, আরেকটি কথা হচ্ছে যে এই নাম্বারটি দিয়ে খোলার পর এই নাম্বারটি দিয়েও কল করতে পারবেন। আপনি যাকে কল করবেন এই নাম্বারটি শো করবে। আবার অ্যানোনিমাস কলও করতে পারবেন, অন্য আজ মানে বিদেশি নাম্বার বা উল্টাপাল্টা নাম্বার যাবে, পাঁচ সাত ডিজিটের যে কোনো নাম্বার যাবে অ্যানোনিমাস। তো সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো কীভাবে করতে হবে। তো এখানে আমি আমার নাম্বারটা দিচ্ছি সিক্স জিরো ওয়ান, দেন কন্টিনিউতে ক্লিক করছি। তো ভিউয়ার্স, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে একটি ভেরিফাই অপশন আসবে। আমাকে বলছে যে এটা লগ ইন করা আছে অলরেডি, তো এটা ভেরিফাই হচ্ছে। তো ভিউয়ার্স, যে নাম্বারটি দিয়ে খুলবেন সেই নাম্বারটি মোবাইলে যদি না থাকে তাহলে ওই নাম্বারে একটি মেসেজ যাবে, সেখান থেকে কোডটি আপনি এখানে বসিয়ে দিলেই সেটা ভেরিফাই হয়ে যাবে। নাম্বারটি এই মোবাইলে থাকতে হবে এরকম কোনো কথা নেই। তো ভিউয়ার্স, এই যে দেখুন অ্যাপটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আপনাকে যেটা করতে হবে, ডান পাশে মোর লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে করার পরে আপনার ক্রেডিট শো করবে। তো ফার্স্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে হয়তো পনেরো থেকে বিশ ক্রেডিট ফ্রি দিবে। তো ওই যে দেখুন আমার এখানে ক্রেডিট হচ্ছে তিনশো আট উনআশি ক্রেডিট। তো আমি দেখিয়ে দেবো কীভাবে এত বেশি ক্রেডিট করা যায়। যেহেতু প্রতি কলের জন্য টু ক্রেডিট ক্রেডিট করে কাটবে, তাহলে এই যে দেখুন তিনশো উনআশি ক্রেডিট দিয়ে আপনি অ্যাটলিস্ট দেড়শো থেকে দুই একশো ষাট সত্তর মিনিট কথা বলতে পারবেন। তো আমি দেখিয়ে দেবো কীভাবে আরও বেশি ক্রেডিট আর্ন করা যায়। সেটা করতে হলে আপনাকে যে গেট ফ্রি ক্রেডিট এখানে ক্লিক করতে হবে। দেন এই যে দেখুন ভিউয়ার্স, অন্যান্য অ্যাপে ক্রেডিট আর্ন করতে হলে আপনাকে আলাদা একটি ভিপিএন ইউজ করতে হয়, ডাউনলোড করে নিতে হয়। তো এই অ্যাপের একটি বড় সুবিধা হচ্ছে এটার জন্য আলাদা কোনো ভিপিএন ইউজ করতে হয় না। আপনি এটা ওপেন করার পরে যে এরকম একটা ইন্টারফেস আসবে, সেখানে কন্টিনিউ দিলে একটি অটো ভিপিএন কানেক্ট হয়ে যাবে। এটা অফে করে দিন।
যে দেখুন ভিউয়ার্স, ভিপিএনটা কানেক্ট হচ্ছে। এই যে দেখুন নিচে ডান পাশে এটা কানেক্ট হলে এই যে দেখুন ভিউয়ার্স, এখানে ক্লিক করে এবং এখানে ক্লিক করে আপনি দুই ক্রেডিট ফ্রি পাবেন। আবার এই যে দেখুন ভিডিও ওয়াচ করলেও ক্রেডিট ফ্রি পাবেন। তো এই ভিপিএনটা কানেক্ট হওয়ার পর আপনার লোকেশনটা আমেরিকা বা ইউরোপের কোনো লোকেশন হবে, যার ফলে আপনি এখানে যে কমপ্লিট অ্যান্ড অফার এখানে ক্লিক করলে অনেক বেশি ক্রেডিট এর অফার পাবেন। যে অফারগুলো ফিল আপ করলে আপনাকে অনেক বেশি ক্রেডিট ফ্রি দেওয়া হবে। তো এটা দেখুন অফ আছে, এটা অন করে দিন। এখানে ক্লিক করলে অন হচ্ছে। যে দেখুন কানেক্টিং দেখাচ্ছে, তার মানে ভিপিএনটা কানেক্টিং হচ্ছে। সে পর্যন্ত ওয়েট করুন। তো ভিউয়ার্স, এটা কানেক্ট হওয়ার আগে এই কমপ্লিট অ্যান্ড অফারে ক্লিক করলে দেখবেন তেমন বেশি অফার থাকবে না। এখানে দেখাচ্ছে যে বাংলাদেশিদের জন্য এখানে অফারই নেই। তো এখানে এইটা কানেক্ট করার পর অনেক বেশি অফার পাবেন আপনি। আমি সেটা কানেক্ট করছি, ওয়েট করতে হবে। দেখুন ভিউয়ার্স, কানেক্টেড সাকসেসফুলি। তারপরে এখানে ক্লিক করুন কমপ্লিট অ্যান্ড অফার। তো ভিউয়ার্স, এই যে দেখুন এখানে ক্লিক করার পর দেখাচ্ছে যে এই অ্যাপটা যদি আমি ইনস্টল দিই এখানে, তাহলে আমাকে একশো ষোলো ক্রেডিট ফ্রি দেওয়া হবে। আবার যদি এটা করি, এই যে এটা থার্টি এইট, এটা তিরাশি ক্রেডিট। তো ভিউয়ার্স, অ্যাপ ইনস্টল দেওয়ার আগে অবশ্যই কন্ডিশনটা পড়ে নেবেন। দেখুন এই যে এখানে যে কন্ডিশন, এটার আরেক কন্ডিশন, এই যে ফাইভ, এটার বলছে যে অ্যাপটা শুধু ডাউনলোড করে কিছুক্ষণ স্টার্ট করে রাখলে আপনি এটা পাবেন। আবার কিছু আছে যে বলে যে কিছু ওয়েট করতে হবে, এক সপ্তাহ এক মাস রাখতে হবে, সেগুলো ইনস্টল দিবেন না। যেগুলো লেখা থাকবে শুধু ডাউনলোড অ্যান্ড স্টার্ট, সেগুলো আপনি ডাউনলোড দেবেন এবং কিছুক্ষণ সেটা প্লে করবেন। দুই তিন মিনিট প্লে করলে সেটা আপনার অটোমেটিক ক্রেডিট আপনার এইখানে যোগ হয়ে যাবে। দেন এই যে দেখুন, এটা যদি আপনি এই ক্রেডিটটা পেতে চান তাহলে এখানে ইনস্টল দেওয়ার পর রেজিস্টার করতে হবে। রেজিস্টার করলে আপনাকে এই ক্রেডিটটা দিয়ে দিবে। তো ভিউয়ার্স, শুধুমাত্র যেগুলো ডাউনলোড অ্যান্ড স্টার্ট সেগুলো ইনস্টল দিলে বেটার। যেহেতু আমি অনেকগুলো ক্রেডিট পেয়েছি এগুলো ইনস্টল দিয়ে, তাই আমাকে আরও বেশি যে ক্রেডিটগুলো দেওয়া হয় ডাউনলোড অ্যান্ড স্টার্টের সেগুলো এখানে শো করছে না, কারণ সেগুলো আমি অলরেডি ডাউনলোড দিয়ে ফেলেছি, যেগুলো অনেক বড় বড় একশো দুইশো বা একশো দেড়শো আশি পঞ্চাশ এরকম যে ক্রেডিটের অফারগুলো ছিল। যে এটা যদি আপনি ইনস্টল দেন আপনাকে টেন ডলার দেওয়া হবে। তো ভিউয়ার্স, এভাবে আপনি শত শত ডলার ডেইলি সরি শত শত ক্রেডিট ডেইলি ইনকাম করতে পারবেন এবং ফ্রিতে পৃথিবীর যে কোনো দেশে কল দিতে পারবেন।
তো ভিউয়ার্স, এটার আরও কিছু ট্রিক আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার সাথেই থাকুন, কোথাও যাবেন না। দেখুন, এখানে ক্লিক করে আমি দুইটা ক্রেডিট নিয়ে নিচ্ছি। এটা ডেইলি অফারটা দিবে, আপনি এক থেকে ছয় ক্রেডিট পর্যন্ত এখান থেকে নিতে পারবেন। যদি আপনি ডেইলি চেক করেন আপনাকে ছয় ক্রেডিট পর্যন্ত দেওয়া হবে। এই যে দেখুন, আজকে দিয়েছে, কালকে আরও দিবে, এভাবে ক্রেডিট বাড়বে। তারপরে আরেকটি আছে, এখানে ক্লিক করলে আরও এক ক্রেডিট দিবে। এই অ্যাপটি ইউজ করে আরও ক্রেডিট বাড়ানোর অপশন আছে যে আপনি যদি এই ক্রেডিট সরি এই অ্যাপটি যদি কাউকে ইনভাইট করেন, কোনো ফ্রেন্ডকে, সে যদি এটা ইনস্টল দেয় তাহলে প্রতি ইনভাইটেশনের জন্য আপনাকে টোয়েন্টি ক্রেডিট ফ্রি দিবে, যা দ্বারা আপনি দশ মিনিট কথা বলতে পারবেন। আরেকটা অপশন হচ্ছে যে ডেইলি লটারি, এই লটারিতে আপনি পার্টিসিপেট করতে পারবেন, করলে হয়তো আপনি জিতবেন যদি দুই তিন ডলার দিয়ে আপনি পার্টিসিপেট করেন। Max drawing in seven hour, seven hour পরে ড্র হবে। আপনি যদি এখানে অংশগ্রহণ করতে চান তাহলে আপনার তিন ক্রেডিট কাটবে। তিন ক্রেডিটের পরিবর্তে আপনি হয়তো এক হাজার ক্রেডিট বা এই অফারগুলো পেতে পারেন। তো সেটা যদি চান তাহলে যে টেস্ট মাই লাক এখানে ক্লিক করতে হবে। এটা সেভেন আওয়ার পরে এই ড্রটা হবে। এভাবে আপনি আপনার ক্রেডিট বাড়াতে পারবেন। আরও কিছু অপশন আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে মোর অফার্স অ্যান্ড সার্ভিস, দেখুন এখানে ক্লিক করলে আপনাকে কিছু অফার দিবে, সেগুলো আপনি ফুলফিল করলে আরও আপনাকে ক্রেডিট দেয়া হবে। এই যে দেখুন, এখানে একটি অফারই আছে যেটাকে ফুলফিল করলে আপনাকে টোয়েন্টি ফোর ক্রেডিট ফ্রি দেওয়া হবে। স্পোর্ট পুলস উইথ পুল ফিশ, আরও ক্রেডিট আসছে ধীরে ধীরে, এটাও পাবেন। তো এখানে গেলে বুঝতে পারবেন। আর এটা ওয়ান ক্রেডিট, যেটা এখানে ক্লিক করলে ওয়ান ক্রেডিট আপনাকে দিয়ে দিবে, এটা ফ্রিতেই দিবে, আর কোনো কন্ডিশন নাই এটার। পাবেন। আরও কিছু অপশন আছে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে এখন কিভাবে আপনি একটি বিদেশি নাম্বার পাবেন। এজন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার এই যে কান্ট্রি চুজ করতে হবে। আমি যদি ইউনাইটেড কিংডমের নাম্বার নিতে চাই তাহলে সেটাতে ক্লিক করলে এরকম অনেকগুলো নাম্বার শো করবে। আমি যদি তারপর আপনাকে নাম্বারটি চুজ করতে হবে, দেন কন্টিনিউতে ক্লিক করে ক্লিক করলে দেখুন মান্থলি আপনার এই নাম্বারটির জন্য সিক্সটি ক্রেডিট চার্জ করা হবে। তো আমি যদি এটা পেতে ক্লিক করি তাহলে এই নাম্বারটা আমাকে দেওয়া হবে, যে নাম্বারটি ইউজ করে আমি যে কাউকে কল দিতে পারবো। তো ভিউয়ার্স, আমি এটা নিব না। তো এখন আমি দেখিয়ে দিব কিভাবে এটা দিয়ে ফ্রিতে কথা বলবেন। তো সেটা করতে হলে এই যে কল লেখা আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার এখানে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো যেহেতু এটা বাংলাদেশ, বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আর আপনি চাইলে ফোন বুক থেকেও নাম্বার সরাসরি সিলেক্ট করতে পারবেন। দেন এখানে নাম্বারটা লিখতে হবে। তো আমি একটা নাম্বার লিখছি zero one nine double seven eight six one four six seven, এটাতে কল দিব। দেন এই যে এখানে ক্লিক করলেই কলটা চলে যাবে। তো ভিউয়ার্স, এখানে দুইটা অপশন আছে, এই দেখুন টু ক্রেডিট করে। ভিউয়ার্স দেখুন কল যাচ্ছে। তো এটা আমার যে নাম্বার দিয়ে লগ ইন করা সেই নাম্বার থেকে কলটি যাচ্ছে। এখন দেখিয়ে দেবো কীভাবে অ্যানোনিমাস কল দেবেন। এটা আমি কেটে দিচ্ছি। তো ভিউয়ার্স, অ্যানোনিমাস কল দিতে হলে আপনাকে যেটা করতে হবে, নাম্বারটি আগে সেভ করে নিতে হবে। ভিউয়ার্স, এভাবে ফোন বুকে যেতে হবে। ফোন বুক থেকে নাম্বার, যে নাম্বারে কল দিতে চান সেই নাম্বার এভাবে যাবেন। যাওয়ার পর এই যে দেখুন ডান পাশে উপরে যে সাইনটা আছে, এখানে এই যে কলার আইডি, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে এই যে দেখুন এখানে নাম্বার দেওয়া আছে, আর একটা দেওয়া আছে অ্যানোনিমাস কল। That mean এই অ্যানোনিমাস কল সিলেক্ট করলে বিদেশি নাম্বার, একটি আননোন নাম্বার থেকে কল যাবে, সে বুঝতে পারবে না। তারপরে যদি আপনি এখানে ক্লিক করেন, কল দিতে চান, তাহলে এই যে দেখুন দুই নাম্বারের নিচে লেখা আছে যে অ্যানোনিমাস, সরি এটা মেসেজের, এখানে চিপ কল, এখানে ক্লিক করলে এটা অ্যানোনিমাস কল যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ক্লিক করছি, দেখুন এখানে লেখা আছে অ্যানোনিমাস, that mean এটা একটা আননোন নাম্বার থেকে কল যাচ্ছে, আমার যেই নাম্বার দেওয়া আছে সেখান থেকে যাচ্ছে না। তো ভিউয়ার্স, এভাবে আপনি এই অ্যাপটি দিয়ে পৃথিবীর যে কোনো দেশে একশো থেকে দুইশো মিনিট পর্যন্ত ফ্রিতে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ট্রিক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, and please subscribe my channel. Thank you, thank you.